সাদা সাদা পোশাক না? কাকে দেখে মিশরাত, কাকে দেখে? ও ও ছোট ছোট বাবু দেখে। ও এক বাবু আবার বাবু দেখে। আপনাদেরকে আরো একটা তথ্য দেই, আমরা জানি যাদের হাঁটাচলা করতে সমস্যা তারা হুইল চেয়ার ব্যবহার করেন এখানে, এবং টাকা পে করে কিন্তু হুইল চেয়ার নিতে হয়, সাথে যারা ঠেলে নেয় ধাক্কায় নেয় তাদেরও নিতে হয়। কিন্তু এইখানে দেখেন লেখা আছে free wheel chair pick up point, ফ্রিতে হুইল চেয়ার দেওয়া হয় এখানে। এবং আমরা এতক্ষণ যে দেখছিলাম যে শুধুমাত্র গ্লাসে করে পানি খেতে দেয়, বোতলে করে পানি নিতে দেয় না, কিন্তু এই যে এই সাইডটা মানে মসজিদুল হারামের পূর্ব দিকে যে জায়গাগুলো আছে এখানেও কিন্তু জমজমের পানি পাওয়া যায়, এবং এইখানে আপনারা বোতল ভরে পানি নিতে পারবেন বাসায় নিয়ে যাওয়ার জন্য, দেশে নিয়ে যাওয়ার জন্য। অনেক আছে না দেশে জমজমের পানি নিয়ে যায়, প্রতিবেশীকে খাওয়ায়, আত্মীয় স্বজনদের দেয়। তো আমরাও নিব পানি। তো এদিক দিয়ে দেখেন জমজমের পানি নেওয়া হচ্ছে, এগুলা কিন্তু আমরা দেশে নিয়ে যাব। কিভাবে ভরে দেখাও, কিভাবে ভরে, এই যে দেখেন কিভাবে পানি ভরে, গ্লাসে ভরে ভরে তারপরে এই যে বোতলের মধ্যে ভরতে হয়। মানে ডাইরেক্ট বোতলে ভরা যায়, কিন্তু অর্ধেক ভরলে আর পরে ভরা যায় না। অনেকেই লাইন ধরে দাঁড়িয়ে আছে এই জমজমের পানি নেওয়ার জন্য। এবং এই যে কুলার দিয়া যে ঠান্ডা পানি বের হইতাছে, ঠান্ডা হাওয়া দিতেছে। ও মা গো, আমার সোনামণি আমার জন্য জমজমের পানি নিয়ে আসতেছে। খাও, ঠান্ডা পানি খাও।
বাবা মাম।
রে ভিজাই লাইছে। আমার মিশারিকে আপনারা কয়দিন ধরে দেখতেছেন, অ্যাক্টিভ দেখছেন, অ্যাক্টিভ না। এই জমজমের পানি নেওয়ার জন্য সে কতটা অ্যাক্টিভ। সে কিছু দূর যায় আর এক গ্লাস করে জমজমের পানি খায়, কিছু দূর যায় আর জমজমের পানি খায়। এখন সে দেখেন নিজের উদ্যোগে বোতল ভরতাছে জমজমের পানি দিয়া মামা মামির সাথে। মাশাআল্লাহ, এতই পছন্দ জমজমের পানি। আবু গো, তোমার মজা লাগতেছে জমজমের পানি ভরতে? ওরে মজা হইতেছে। এই যে খুকুমনি, খুকুমনি দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ এই যে এবার ঠিক আছে।
আল্লাহ, মিশরাতের জুতা পরাই আনলাম না, তাহলে তো দাঁড় করানো যাইতো। ওর জুতা আনছি তো, আমার জুতা নিয়ে আসি নাই, তোমার পায়ে কইরা হোটেলের রুমে জুতা রাইখে আসছি।
লাও পালা লাও। বলছে কি?
তো কিছুক্ষণের মধ্যেই মাগরিবের আজান দিবে। দেখেন সন্ধ্যা হয়ে গেছে চারদিকে। আমরা মাগরিবের নামাজ পড়বো, তারপর অন্যদিকে যাব। আমার বাবা জমজমের পানি না দেখে আমার শুধু হাসি পাইতেছে। এটা হচ্ছে তার মামার আমানত, মামার আমানত বাগিনার কাছে দিয়ে গেছে পানি। অজু করতে গেছে মিশারির মামায়। মামি মামি তো দর্শক বন্ধুরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়ি দেখেছি, ঘুরেছি, অনেক কিছু জেনেছি, আগেও জেনেছি, আজকেও আবার জানলাম। জমজমের পানিও নিয়েছি। তো এখন মাগরিবের নামাজ পড়বো ইনশাল্লাহ, তারপর আমরা অন্য জায়গায় যাব। তো আজকের ভিডিওটা নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।